বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বিচ্ছেদ। অনেক নারী পুরুষ আছে যারা সংসার রেখে পরকীয়া করে, তাদের বিচ্ছেদ করে দিতে পারবেন খুবই সুন্দর একটি নিয়মে। এই কাজ খুবই সঠিক নিয়মে করতে পারলে তিন দিনের ভিতরে সে বিচ্ছেদ হয়ে যাবে। মনে করেন এ কাজে সম্পূর্ণ নিষ্ঠা এবং ভক্তি লাগবে, যে কোনো কাজেই প্রয়োজন। আশা করি সবাই ভালো লাগবে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, তারপরে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কাজের রেজাল্ট আমাকে জানাবেন। আজকের টপিক হলো বিচ্ছেদ। বিচ্ছেদ এমন নারী পুরুষ আছে ঘরে দুই তিন বাচ্চা রেখে, তিনটা চারটা বাচ্চা রেখে নিয়ে বিবাহ করে, অথবা ঘরে সুন্দরী বউ রেখে পরকীয়ায় আসক্ত হয়। তাদের খুব সহজে বোনেরা হন ভাইরা হন বিচ্ছেদ করে দিতে পারবেন। কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কেউর কাছ থেকে অনুমতিও নিতে হবে না, খুব সহজে বিচ্ছেদ করতে পারবেন, একদম খুব সহজে। বিচ্ছেদ নিয়মটা ভালো করে শুনবেন, শোনার পরে আপনি কাজটা করবেন। যারা নিয়ম না দেখে করবেন তাদের কিন্তু কোনো ফায়দা আসবে না। শনিবার অথবা মঙ্গলবার এক দুই তিন, তিন নম্বর, প্রথম এক নম্বর নকশা শনি মঙ্গলবারে রুটিতে লিখবেন।
একটা নিলে বেটা।
রুটিতে লিখে সেই রুটির নকশাটা লিখে নিচে যার সাথে যার বিচ্ছেদ করবেন তার নাম লিখবেন এবং তার মা বাবার নাম লিখবেন। যদি ছেলে ছেলের সাথে কোনো পুরুষকে বিচ্ছেদ করতে চান কোনো মহিলার সাথে, তাহলে কুকুর পুরুষ কুকুরের খাওয়াবেন। আর যদি মহিলা বিচ্ছেদ করতে চান তাহলে মহিলা কুকুরকে খাওয়াবেন। অবশ্যই তিন রাস্তার তিন রাস্তার মোড়ে যেয়ে খাওয়াতে হবে কালো কুকুরের। তিনটি রুটি আপনি তিন দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। তিনটি রুটিতে প্রথমে একটা রুটি অঙ্কন করলেন, সেই রুটিতে যার সাথে যার বিচ্ছেদ করবেন তার নাম লিখবেন। মেয়ে হলে তার মার নাম লিখবেন, ছেলে হলে তার বাবার নাম লিখবেন। যদি মেয়ের সাথে ছেলে বিচ্ছেদ করতে চান তাহলে, যদি ছেলেকে বিচ্ছেদ করতে চান তাহলে পুরুষ কুকুরের খাওয়াবেন। আর যদি মেয়ে কোনো মহিলা আসক্ত থাকে প্রেমে কেউ মহিলাকে বিচ্ছেদ করতে চান তাহলে মহিলা কুকুরকে খাওয়াবেন, মানে কেডি কুকুরকে খাওয়াবেন।
প্রথম দিন একটা খাওয়াবেন রুটি লেখা, এই নকশাটা লেখা, অবশ্যই তার বাবা মার নাম লিখে দিবেন। আর দ্বিতীয় দিন আবার খাওয়াবেন, এরকম তিন দিন খাওয়াবেন পরপর, খাওয়ালেই সে বিচ্ছেদ হয়ে যাবে। বিচ্ছেদ কার্য তবে তা টেস্ট করার জন্য কোনো মানুষের ক্ষতি মানুষের ক্ষতি করবেন না, কোনো মানুষের ক্ষতি করার জন্য এটা ব্যবহার করবেন না, সবার কাছে অনুরোধ। এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত একটি বিচ্ছেদ। এটা করলে বাহাত্তর ঘন্টার ভিতরে সেই নারী পুরুষ বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নেই। যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি আপনাদের ভালো লাগে, আপনারা উপকৃত হন, আর উপকৃত না হলে আপনাদের সাবস্ক্রাইব করারও দরকার নাই, লাইক কমেন্ট করারও দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।